কলম্বোতে Bangladesh খুব লজ্জাজনকভাবে হেরেছে প্রথম ওয়ানডে ম্যাচটা। হচ্ছে সব মহলেই Bangladesh এর ব্যাটিং নিয়ে কড়া সমালোচনা। আর দলের এমন খারাপ সময়ে নিজের সুখবরটা পেলেন তাইজুল ইসলাম। আইসিসির টেস্ট র্যাঙ্কিংয়ে তাইজুল এগিয়েছেন দুই ধাপ, তবে সেই র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে দলের বাকি সবার। গল টেস্ট ড্র হবার পর কলম্বো টেস্ট Bangladesh হেরেছিল ইনিংস ব্যবধানে। সেখানেও নাজমুল শান্তর দল দেখেছিল ব্যাটিং ধস, ফলে এক শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ হারে টাইগাররা। তবে দ্বিতীয় টেস্টে বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছিলেন স্পিনার তাইজুল ইসলাম। একশো একত্রিশ রান দিয়ে শিকার করেছিলেন পাঁচ উইকেট, যা কিনা তাইজুলের টেস্ট ক্যারিয়ারের সতেরোতম ফাইফার। আর এতেই সাদা জার্সির টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে উন্নতি দেখলেন এই স্পিনার। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসির ওয়েবসাইটে দেখা যায় দুই ধাপ এগিয়ে আঠারো থেকে ষোলোতম স্থানে উঠে আসেন এই স্পিনার। তবে এটা তাইজুলের দ্বিতীয় সেরা র্যাঙ্কিং। এর আগে দু হাজার তেইশ সালে টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে পনেরোতম স্থানে উঠেছিলেন তাইজুল। তবে এই স্পিনার এগুলেও পিছিয়েছেন শান্ত, মুশফিক, মিরাজরা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
গল টেস্টে নাজমুল শান্ত দেখেছিলেন দুই ইনিংসে দুই সেঞ্চুরির দেখা, কিন্তু কলম্বোতে এসে দুই ইনিংসে শান্তর রান ছিল যথাক্রমে আট এবং উনিশ। আর এমন ব্যাটিংয়ের প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়েও। উনত্রিশ নম্বরে থাকা শান্ত পাঁচ ধাপ পিছিয়ে বর্তমানে অবস্থান করছেন তালিকার চৌত্রিশতম স্থানে। গল টেস্টের আরেক সেঞ্চুরিয়ান মুশফিকও মোটা দাগে ছিলেন ব্যাট হাতে বিবর্ণ। কলম্বোর দুই ইনিংসে করেছেন যথাক্রমে পঁয়ত্রিশ এবং ছাব্বিশ, আর তাই এক ধাপ পিছিয়ে উনত্রিশ নম্বরে পৌঁছেছেন মুশফিক। এছাড়াও লিটন কুমার দাস পিছিয়েছেন এক ধাপ, মমিনুল হক পিছিয়েছেন দুই ধাপ এবং মেহেদী হাসান মিরাজ পিছিয়েছেন তিন ধাপ। লিটন, মুমিন এবং মিরাজদের বর্তমান অবস্থান যথাক্রমে একচল্লিশ, বাহান্ন এবং পঞ্চান্নতম। যদিও অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এখনও দ্বিতীয় স্থানটা ধরে রেখেছেন মিরাজ। তবে Bangladesh এর বিপক্ষে ব্যাটিং করে উন্নতির মুখ দেখেছেন লঙ্কান ব্যাটাররা। টাইগারদের বিপক্ষে একশো আটান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলে র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন শ্রীলঙ্কার ব্যাটার পাথুম নিশাঙ্কা। চোদ্দ ধাপ এগিয়ে বর্তমানে তালিকার সতেরো নম্বরে আছেন এই ওপেনার। তিরানব্বই রানের ইনিংস খেলে দুই ধাপ এগিয়ে তেরো নম্বরে আছেন আরেক ব্যাটার দীনেশ চান্দিমাল। তবে অপরিবর্তিত আছে টেস্টের সেরা পাঁচ ব্যাটারের নাম। শীর্ষে আছেন জো রুট, বাকি চারজন হলেন Harry Brook, Kane Williamson, Yashasvi Jaiswal এবং স্টিভেন স্মিথ। বোলারদের র্যাঙ্কিংয়েও আগের মতোই প্রথম তিনটি স্থানে আছেন জসপ্রীত বুমরা, কাগিসো রাবাদা এবং প্যাট কামিন্স। অলরাউন্ডার তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন রবীন্দ্র জাদেজা। Adib Ashraf, Cricfrenzy.